আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। সবাই কেমন আছেন? কেমন আছেন? প্রিয় ছোট বন্ধুরা, যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন সকলকে অভিনন্দন জানাই। রমজানুল মুবারকে যারাই আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে অভিনন্দন জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। ছোটদের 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 আসর রমজান ট্রান্সমিশন অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। নবী করিম রউফুর রহিম হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুম আলাইয়া সালাহ, অর্থাৎ কিয়ামতের ময়দানে আমার অতি নিকটে ওই ব্যক্তি থাকবে যে ব্যক্তি তোমাদের মধ্য থেকে আমার উপরে বেশি পরিমাণে দুরূদ পাক পাঠ করে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু
তাআলা আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। আপনারা কেমন আছেন? আমরা অনুষ্ঠানের শুরুতে কি শুনি? আজ শুনবো? কে শোনাবেন? জি মাশাআল্লাহ, জি আপনি শুনিয়ে দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين. وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা শুনছিলাম কোরআনে পাকের তেলাওয়াত, আল্লাহ পাক কবুল করুক। রমজান মাসে কোরআনে পাকের তেলাওয়াত করা হয়। রমজান মাসে আলহামদুলিল্লাহ আমাদের শাইখে তারিকাত আমিরে আহলে সুন্নাতের নির্দেশনা রয়েছে যেন প্রত্যেক আশেক রাসূল কমপক্ষে একবার কোরআনে পাক খতম করে। কয়বার?
একবার।
একবার হলে যেন কোরআনে পাক আমরা করব।
খতম করে ইনশাআল্লাহ।
প্রিয় ছোট বন্ধুরা, যারা কোরআনে পাক পড়তে জানেন আপনারাও কোরআনে পাক খতম করার চেষ্টা আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক।
করুন। আমিন।
প্রিয় ছোট বন্ধুরা, এখন আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনেছি, তাই এখন কি শুনবো? কি শুনবো? নাতকে পড়বেন আপনি জিয়া বাই আত্তারী, জিয়া আত্তারী ভাই, মাশাআল্লাহ, আপনি পড়বেন, ঠিক না? কি নাত শোনাবেন? প্রিয় মদিনা দূরে, যে নাত শুনিয়ে দিন।
প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, প্রিয় মদিনা দূরে আকা যাব কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। ও বাজি ভাই একটু দাঁড়াও সাথে লয়ে যাবা মায়, বাজি ভাই একটু দাঁড়াও সাথে লয়ে যাবা মায়, গরিব আমি যাব কিরূপ প্রিয় নবীর রওজায়, গরিব আমি যাব কিরূপ প্রিয় নবীর রওজায়। হৃদয় জুড়ে একই দনি যাব আমি মদিনায়, তার চরণে মরব আমি, মরব না তো বাংলায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। মরণ কালে ধোঁকা দিতে আসবে যখন শয়তান, দিদার দিয়ে মোরে তুমি বাঁচিয়ে নিও ঈমান। মরণ কালে ধোঁকা দিতে আসবে যখন শয়তান, দিদার দিয়ে মোরে তুমি বাঁচিয়ে নিও ঈমান। তুমি বিনে কেউ নাই আমার হে নবীদের সুলতান, দয়া করো আমায় তুমি হে নবীদের দুজাহান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। বুক পেটে যাই যখন দেখি কাফেলা হজে যায়, বুক পেটে যাই যখন দেখি কাফেলারা হজে যায়, কখন যাব আমি আকা তোমার প্রিয় রোজায়, অশ্রু ঝুলে বুক ভাসিয়ে যাব সোনার মদিনায়, সিরা তারে শুয়ে যাব সেটাই তোমার বিদায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। সাল্লু আলাল হাবিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা শুনছিলাম নাতে মুস্তাফা খুব চমৎকার আওয়াজে চমৎকার ভঙ্গিতে। মাশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করুক। প্রিয় ছোট বন্ধুরা, যারা আপনারাও নাত পড়তে চান, নাত শুনতে চান, এভাবে মাদানী চ্যানেলের মাধ্যমে নাত শুনতে পারেন। আরও যদি সম্ভব হয় মাদানী চ্যানেলের যে নাতগুলো আপনার পছন্দ হয়, ছোট বন্ধুরা যে নাতগুলো গায় আপনিও সেগুলো মুখস্থ করতে পারেন। আর মুখস্থ করে আপনি মাদানী চ্যানেলে ভয়েস পাঠাতে পারেন। আপনি নাত গেয়ে মাদানী চ্যানেলে ভয়েস পাঠাতে পারেন, হতে পারে আপনার নাতটিও মাদানী চ্যানেলে চালু করতে পারে। তো কাজে আমরা সবাই নাত পড়ব, শুনবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন এখন আমরা একটি ঘটনা শুনবো। কি শুনবো? ঘটনা শুনবো। ঘটনাটি খুবই চমৎকার, শুনবো? আমরা এক এক দিন এক এক ঘটনা শুনি, ভালো লাগে না? ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে। তো আমরা আসুন একটি ঘটনা শুনি। একবার এক ইয়াহুদি হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সফর সঙ্গী হওয়ার জন্য ইচ্ছা করল। তার সফর সঙ্গী ঈসা নবীর সাথে যাওয়ার ইচ্ছে পোষণ করল। তখন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তিনটি রুটি ছিল। কয়টি রুটি ছিল? কয়টি? তিনটি রুটি ছিল। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা নদীর তীরে পৌঁছে তিনি একটি রুটি আহার করেন আর পানি পান করার জন্য নদীতে গেলেন, কিন্তু ফিরে এসে দেখলেন অবশিষ্ট রুটিটি নেই, রুটিটি গায়েব হয়ে গিয়েছে। তিনি ওই ইয়াহুদিকে জিজ্ঞাসা করলেন, রুটিটি কি তুমি নিয়েছ? লোকটি বলল, আমি জানি না।
অর্থাৎ ওই রুটিটি ওই ইয়াহুদি ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের অগোচরে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে গোপন করে খেয়ে নিয়েছে। কে খেয়েছে? কিন্তু উত্তর কি দিচ্ছে?
জানি না।
আমি জানি না। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম লোকটিকে নিয়ে আবারও রওনা হলেন। রাস্তা চলতে চলতে যখন ক্ষুধা বেশি লাগলো তখন তিনি দূর থেকে একটি হরিণীকে দেখলেন। হরিণটির সঙ্গে দুটি বাচ্চা ছিল। তিনি একটি বাচ্চাকে ডাকলেন, বাচ্চাটি আসলো। তিনি বাচ্চাটিকে জবাই করলেন এবং গোশত ভুনা করে নিজেও খেলেন এবং লোকটিকেও খাওয়ালেন। অতঃপর আল্লাহ পাকের হুকুমে জীবিত হয়ে যাও বলে ওই বাচ্চাটি আবারও জীবিত হয়ে চলে গেল। তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইয়াহুদিকে বললেন, দেখো ইয়াহুদি, তুমি দেখেছ আল্লাহ পাক আমাকে কত ক্ষমতা দিয়েছেন। আমি একটি হরিণের বাচ্চা, আমি ডাকলাম, আসলো, জবাই করে খেলাম, আবার এটাকে জীবিত করে ছেড়ে দিলাম। যে আল্লাহ পাক আমাকে এত বড় ক্ষমতা দিয়েছে, আমি ওই ক্ষুধার শপথ দিয়ে বলছি, বলো রুটিটি কে খেয়েছে? ইয়াহুদি বলছে আমি জানি না। কি বলছে?
আমি জানি না।
আমি জানি কিন্তু রুটি কে খেয়েছে?
না। ইহুদি।
ইয়াহুদি সে নিজেই রুটি খেয়েছে, কিন্তু সে বলছে আমি জানি না। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম লোকটিকে নিয়ে আবারও রওনা হলেন। পাহাড় থেকে ঝর্ণা নেমে আসা একটি নদীর সামনে পড়ল। তিনি লোকটির হাত ধরে পানির উপর হেঁটে পার হয়ে গেলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈসা নবী ওই ইয়াহুদিকে নিয়ে নদী পার হয়ে গেলেন নৌকা ছাড়া। কি ছাড়া? নৌকা ছাড়া নদী পার হয়ে গেলেন। অতঃপর তিনি বললেন, যিনি বিনা নৌকায় নদী পার হওয়ার এ মুজিজা দেখালেন তার কসম দিয়ে বলছি, তুমি বলো রুটি কে খেয়েছে? ঈসা নবী বলছে, হে ইয়াহুদি, তুমি দেখেছো আল্লাহ পাক আমাকে কত ক্ষমতা দিয়েছে, আমি নৌকা ছাড়া নদী পার হয়ে যাই, তুমি বলো রুটিটা কে খেয়েছে? কিন্তু ইয়াহুদি বলছে আমি জানি না। কি বলছে?
আমি জানি না।
কিন্তু রুটি কে খেয়েছে?
ইহুদি।
ইয়াহুদি খেয়েছে, কিন্তু উত্তর দিচ্ছে আমি জানি না। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একটি জঙ্গলের কাছে পৌঁছালে বালু জমা করলেন। কি জমা করলেন?
বালু।
বালু জমা করলেন। যখন এক বিরাট বালির স্তূপ হয়ে গেল তখন সেই স্তূপকে লক্ষ্য করে বললেন, আল্লাহর হুকুমে স্বর্ণ হয়ে যাও। তখন ওই বালির স্তূপগুলো স্বর্ণে পরিণত হলো।
সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই তিনটি বালুর স্তূপকে কি বানালেন?
স্বর্ণ।
স্বর্ণ বানালেন, তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, একটি আমার জন্য, আরেকটি ইহুদি তোমার জন্য, আরেকটি ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি রুটিটি খেয়েছে। ঈসা নবী কি বললেন? একটা তোমার, একটা আমার, আরেকটা
ও ব্যক্তির জন্য যে ব্যক্তি রুটি খেয়েছে।
সে ব্যক্তি রুটি খেয়েছে,
যে ব্যক্তিটি রুটি খেয়েছে।
রুটি খেয়েছে,
একথা শুনে লোকটি বলল, হুজুর, রুটিটি আমি খেয়েছিলাম। কি বলল?
আমি খেয়েছিলাম, আমি খেয়েছিলাম।
রুটিটি আমি খেয়েছিলাম। একথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম সব স্বর্ণ তাকে দিয়ে দিল আর বলল, তুমি এখান থেকে চলে যাও, যেহেতু তুমি আমার সাথে মিথ্যা বলেছ, তুমি আমার সাথে থাকতে পারবে না।
না।
সে চলে গেল। এখন সে স্বর্ণগুলোর মালিক হয়ে গেল। এখন সে আনন্দ চিত্তে সে জঙ্গলে ঘুরছে। লোকটি তিন ভাগ স্বর্ণ নিয়ে মালিক হয়ে গেল আর আনন্দ মনে জঙ্গলে অবস্থান করতে লাগলো। এমন সময় দুজন ব্যক্তি এসে তার স্বর্ণ ছিনিয়ে নেওয়ার জন্য তাকে হত্যা করতে উদ্যুক্ত হলো। লোকটি বলল, লড়াই করলে হেরে যাওয়ার ভয় সবারই আছে, তাই লড়াই না করে এসো আমরা এ স্বর্ণগুলো সমান সমান করে ভাগ করে নেই। কে বলছে? ইয়াহুদি। কে বলছে? ইয়াহুদিকে মারার জন্য দুজন লোক আসলো, বলে তোমাকে হত্যা করে তোমার কাছ থেকে স্বর্ণ নিয়ে নিব। মানে ইয়াহুদি বলল, আমাকে মারার প্রয়োজন নেই, যেহেতু তিনটি স্বর্ণ আছে, আসো তিনজন ভাগ করে নিয়ে নিই। তিনজন, কাউকে মারার প্রয়োজন নেই। এক কাজ করো, আমাদের তিনজন থেকে একজন বাজারে যাও, বাজারে গিয়ে কিছু খাবার নিয়ে আসো, ক্ষুধা নিবারণ করে তারপর আরামসে স্বর্ণ ভাগ করব। সবাই বললো ঠিক আছে। একজন বাজারে গেল, একজন বাজারে গেল। বাজারে গিয়ে মিষ্টি আনবে। কি আনবে?
মিষ্টি আনবে।
মিষ্টি বা কোনো খাবার আনবে। এখন যে বাজারে গেল সে চিন্তা করলো, যদি আমি খাবারে বিষ মিশিয়ে দিতে পারি, এই বিষযুক্ত খাবারকে দুজন মারা যাবে আর তিন স্বর্ণের মালিক আমি হয়ে যাব। কে বলল?
সে খাবার আনবে।
যে খাবার আনতে গেছে সে খাবারে বিষ মিশিয়ে দিয়েছে। কি মিশিয়ে দিয়েছে? বিষ মিশিয়ে দিয়েছে। বিষ যুক্ত খাবার সে তাদের জন্য নিয়ে যাচ্ছে। ওদিকে ওই দুইজন লোক তো বসে আছে। সে চিন্তা করলো, যে খাবার নিয়ে আসছে যদি আমরা তাকে হত্যা করে ফেলি তাহলে স্বর্ণের মালিক আমরা দুজন হয়ে যাব। একে অপরের সাথে পরামর্শ করছে। কি করছে?
পরামর্শ করছে। এখন চিন্তা করলো যে যে ব্যক্তি আসছে খাবার নিয়ে তাকে হত্যা করে ফেলবো, আর দুজন আমরা স্বর্ণ ভাগ করে নিয়ে নিব। বুঝে আসছে? এখন কথা মতো যখনই ওই লোক আসলো, আসার সাথে সাথে তাকে মেরে ফেলেছে, আসার সাথে সাথে মেরে ফেলেছে। এখন দুইজন সে চিন্তা করলো আগে খাবার খেয়ে নেই, খাবারে খেয়ে আমরা স্বর্ণগুলো ভাগ করে নেব। কিন্তু খাবারে কি ছিল?
বিশ
বিষ ছিল। এই বিষযুক্ত খাবার খেয়ে উভয়জন মারা গেল। এই স্বর্ণের মালিক আর কেহ রইল না, এই স্বর্ণগুলো পড়ে রয়েছে।
রইল না।
আবার একদিন ঈসা আলাইহিস সালাম এই রাস্তা দিয়ে যাচ্ছেন আর দেখলেন যে লাশগুলো পড়ে আছে, স্বর্ণ পড়ে আছে। এই স্বর্ণের মালিক কেউ হতে পারলো না, কিন্তু লোভের কারণে তিন তিনটি জান চলে গেল।
না।
তো প্রিয় ছোট বন্ধুরা, এই জন্য লোভ করা যাবে লোভ করা যাবে?
না। না।
ঈসা আলাইহিস সালামের সাথে মিথ্যা বলেছে। কি বলেছে?
মিথ্যা।
যদি ঈসা আলাইহিস সালামকে সত্য বলতো, ঈসা নবী কি তাকে মারতো, তাকে ধমক দিত? সে তো খাবারই খেয়েছে, সমস্যা কি? খাবার খেলে কেউ কি কাউকে মারে? সে যদি সত্য কথা বলে দিত তাহলে সে আজ এ ধ্বংসের মুখে পড়তো না, কিন্তু সে মিথ্যা বলেছে, সে ধ্বংস হয়ে গিয়েছে।
করতো না।
কি হয়ে গিয়েছে?
ধ্বংস হয়ে গিয়েছে।
আর স্বর্ণের ডাকাত এবং ওই ইয়াহুদিও তিনজন মারা গিয়েছে লোভের কারণে। কিসের কারণে? যদি তারা লোভ না করতো তাহলে এমন ধ্বংস হতো?
না।
এখন আমাদের লোভ করা যাবে? লোভ করা যাবে? কখনো লোভ করা যাবে?
না।
আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করো।
আমিন।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন এখন আমরা রমজান সংক্রান্ত, রোজা সংক্রান্ত একটি হাদিসে পাক শুনি। হাদিসে পাকের মধ্যে এসেছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখল। কয়দিন?
একদিন।
আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে এত দূরে রাখবেন যেমন একটি কাক তার ছোট কাল থেকে উড়তে উড়তে বৃদ্ধ হয়ে যাবে এবং কি সে মারা যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কয়টি রোজা রাখবে?
একটি।
কয়টি?
একটি।
একটি রোজা রাখবে। আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে এত দূরে রাখবেন যে একটি কাক ছোট কাল থেকে উড়তে থাকবে, উড়তে উড়তে বৃদ্ধ হয়ে যাবে, এমনকি সে মারা যাবে। আল্লাহ পাক তাকে এত দূরে রাখবেন।
কে বলতে পারবেন?
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য যে ব্যক্তি একবার রোজা রাখেন, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে এত দূরে রাখবেন, একটি কাক ছোটকাল থেকে উঠতে উঠতে বৃদ্ধ হয়ে মারা যাবে, তারা এত দূরে থাকবে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কয়টি রোজা রাখবে?
একটি।
একটি রোজা রাখবে, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে এত দূরে রাখবেন যে একটি কাক ছোটকাল থেকে উড়তে উড়তে বৃদ্ধ হয়ে যাবে, এমনকি সে মারা যাবে, আল্লাহ পাক তাকে এত দূরে রাখবেন। কাক অনেক বছর জীবিত থাকে, কাক অনেক বছর জীবিত থাকে, তো অনেক বছর পর্যন্ত সে উড়তে থাকবে, উড়তে থাকবে, বৃদ্ধ হয়ে মারা যাবে।
অনেক বছর
আল্লাহ পাক ওই রোজাদার ব্যক্তিকে এত দূরে জাহান্নামের থেকে রাখবেন, অর্থাৎ আল্লাহ পাক তাকে জাহান্নামে দিবেন।
না,
কোথায় দিবেন? জান্নাতে। কোথায় দিবেন?
জান্নাতে।
আর কে বলতে পারবেন?
প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জনের জন্য একবার রোজা রাখবে সে ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে এত দূরে রাখবেন যে ছোট একটি কাক সে উড়তে উড়তে যখন বৃদ্ধ হয়ে যাবে এত দূর পর্যন্ত তাকে জাহান্নাম থেকে দূরে রাখবেন।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করুক। প্রিয় ছোট বন্ধুরা, এজন্য আমাদেরকে কি করতে হবে?
রোজা রাখতে হবে।
কি করতে হবে? আমরা রাখবো। কে কে রাখবো? সবাই রাখবো ইনশাআল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, যারা আমাদের দেখছেন, আপনারাও আপনাদের মা বাবার অনুমতিক্রমে কি রাখবে?
রোজা।
রোজা রাখবেন। জি, রোজার অনেক ফজিলত রয়েছে। আপনাদের যদি সম্ভব হয় আপনারা রোজা রাখতে ভুলবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। আমাদের অনুষ্ঠানের নাম কি? ছোটদের নাম ছোটদের আসর। ছোটদের আসর অনুষ্ঠান আজকের মতো এখানেই সমাপ্ত করছি। ইনশাআল্লাহ আগামীকাল আবারও আপনাদের মাঝে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাদানী চ্যানেল মাদানী চ্যানেল সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু।
দেখতে থাকবেন, দেখতে থাকবেন। আলা মুহাম্মদ।